মসজিদের দেয়ালে লেখা সন 323 ত্রিপুরা। অঙ্কের লেখাটি মসজিদের স্থাপনার সন। ত্রিপা বা ত্রিপুরা সন বঙ্গাব্দ অর্থাৎ বাংলা সন সূচনার 3 বছর আগে। বর্তমানে 1431 বঙ্গাব্দ প্রচলন থাকলে ত্রিপুরা সন হবে 1434। সেই হিসেবে মসজিদটির বর্তমান বয়স হয় 1111 বছর। মসজিদটি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়। এখনও অক্ষত এই মসজিদটি পৌর এলাকার খড়মপুরের শাহপীর কল্লা শহীদ মাজারে অবস্থিত। তবে পাশে বিশালাকার নতুন মসজিদ হওয়ায় হাজার বছরের পুরনো এই মসজিদে নামাজ পড়া হয় না। প্রতিদিন সকালে শিশুদেরকে ধর্মীয় পাঠ দেওয়া হয় এখানে।
যে কয়েক গ্রামের মানুষ আসে এই আমাদের এই মসজিদে নামাজ পড়তো, এবং আমাদের পূর্বপুরুষরা দীর্ঘ এখানে নামাজ পড়ছে, আমরা এখানে নামাজ পড়ি, আমাদের ছেলেরা নামাজ পড়ে। এখন তো এই মসজিদের আমাদের এখন বড় মসজিদ হওয়াতে আমরা বড় মসজিদে নামাজ পড়ি।
মাজারের মূল অংশের উত্তর পূর্ব দিকে মসজিদটির অবস্থান এখনও বেশ পরিপাটি। গম্বুজটি বেশ সুন্দর মোজাইক করা। চুন-সুরকির দেয়ালে আছে হালকা কারুকাজ। প্রবেশপথের দরজাটি তুলনামূলক নিচু। আধুনিকায়ন করতে গিয়ে মসজিদের মূল ভবনের সামনের অংশ টিন শেড দিয়ে বানানো হয়েছে। এর সামনে অজু করার জায়গা।
পুরাতন, কারণ পশ্চিম দিক দিয়ে একটা ফার্স্টে একটা বাসা ছিল, ওইটা দিয়ে আমাদের সনটা ইয়ে করছে, নির্দিষ্ট করছে। করার পরে 323 ত্রিপুরা সনে এই মসজিদে স্থাপিত হয়েছিল। কিন্তু এটা তার পূর্বে কী ছিল, আমরা যে গম্বুজটা দেখছি এটা বহুত পুরাতন, তার পূর্বে কী ছিল তা আমরা কিন্তু জানি না। মানে এটাতে অনেকদিন নামাজ পড়া হয়েছে। তার পাশাপাশি একটা নতুন একটা মসজিদ করছে আমরা 2005-এ 2005-এ যায় এটা সমাপ্ত হয়েছিল মসজিদের কাজটা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
মসজিদ নির্মাণের সন সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের গায়ে লেখা সন 323 লেখা থেকেই এর নির্মাণ সম্পর্কে ধারণা দেন স্থানীয়রা।
এখনকার বর্তমান যুগে তো কেউ জানে না এই বিষয়টা, এটা অনেক আগের ব্যাপার। কারণ কল্যাণ রহমাতুল্লাহ তো আসছেন যখন, তখন তো তিতাস নদীও ছিলেন না।
আসলে আমাদের এই মসজিদটা অনেক পুরনো। আমি তো 1954 সনে আমার জন্ম। আমরা যখন বুঝের হই নামাজে আসি, তখন এখানে অনেক বন জঙ্গল ছিল, আশেপাশে কবরস্থান ছিল। এখানে আর কোনো মসজিদ, নতুন মসজিদ হয় নাই। ওই মসজিদে, এই পুরান মসজিদটাতেই আমরা নামাজ পড়তে পারছি 50-60 বা 100 জনের মতো, বারান্দা সহ প্রায় 200-250 লোক জায়গা হইতো।
1303 সালে হজরত শাহজালাল ইসলাম প্রচার করতে 369 জন আউলিয়া নিয়ে সিলেটে আসেন। অনুমান করা হয় এক যুদ্ধে শহীদ হওয়া গেছুদারাজের মাথা তিতাস নদীর স্রোতে ভেসে খড়মপুরে আসে। খড়মপুরে গেছুদারাজের মাথা দাফন করা হয়। প্রতি বছরেই মাজারটিতে ওরস অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্বজিৎ পাল বাবুর পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।